একটি বিশাল সাম্রাজ্য যার সীমান্ত ছুঁয়ে আছে ইউরোপ, এশিয়া এবং আর্কটিক। তবুও রাশিয়া কেন চিরকাল আতঙ্কে থাকে? কেন তারা নিজেদের সুরক্ষার জন্য যুদ্ধ আর আগ্রাসনকে অপরিহার্য মনে করে? আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এক রোমাঞ্চকর অভিযানে, যেখানে আবিষ্কার করব রাশিয়ার ভূগোল, যুদ্ধ ও বিশ্ব রাজনীতির এক অভূতপূর্ব রহস্য। চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনি একটি বিশাল সমতল ভূমির মাঝখানে দাঁড়িয়ে আছেন। চারপাশে কোনো পর্বত নেই, নেই কোনো প্রাকৃতিক প্রতিরক্ষা। ঠিক এমন একটি অবস্থায় রয়েছে রাশিয়া। রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ, 17 মিলিয়ন বর্গ কিলোমিটার। কিন্তু এত বিশাল দেশ হওয়া সত্ত্বেও এর সবচেয়ে বড় সমস্যা কি? এটি একেবারে উন্মুক্ত। চারপাশে নেই কোনো বড় পাহাড় বা বাধা, যা এটিকে সহজেই বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে পারে। অন্যান্য শক্তিধর দেশের তুলনায় রাশিয়ার কোনো প্রাকৃতিক প্রতিরক্ষা নেই। পশ্চিম থেকে বিশাল সমতল ভূমি শত্রুদের সহজেই প্রবেশের সুযোগ দেয়। দক্ষিণের পর্বতমালা পর্যাপ্ত সুরক্ষা দিতে পারে না। পূর্ব অঞ্চলে বরফে ঢাকা এবং উত্তর অংশ আর্কটিক মহাসাগরে সীমাবদ্ধ, যা নৌবাহিনীর শক্তি কমিয়ে দেয়। এর মানে কি রাশিয়া সবসময় আক্রমণের ভয় পায়? তাহলে রাশিয়ার স্ট্র্যাটেজি কি? নিজের চারপাশে বাফার জোন তৈরি করা? জারদের আমল থেকে স্টালিন এবং পুতিন পর্যন্ত রাশিয়ার মূলনীতি একটাই, সবসময় সম্প্রসারণ করতে হবে, না হলে শত্রুদের মুখোমুখি হতে হবে। হ্যাঁ, কোল্ড ওয়ারের সময় রাশিয়া পূর্ব ইউরোপ, পোল্যান্ড, ইউক্রেন, বাল্টিক দেশগুলো দখলে রেখেছিল, শুধু শক্তি প্রদর্শনের জন্য নয়, বরং সুরক্ষার জন্য। যত বেশি জমি রাশিয়া এবং শত্রুদের মধ্যে থাকবে, মস্কো তত নিরাপদ বোধ করবে। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে এবং রাশিয়া তার বাফার জোন হারায়। ইউক্রেন, বেলারুশ এবং বাল্টিক দেশগুলো স্বাধীন হয়ে যায়, যার ফলে নেটো রাশিয়ার সীমান্তের আরও কাছে চলে আসে। কেন রাশিয়া 2014 সালে ক্রিমিয়া দখল করেছিল? কেন 2022 সালে ইউক্রেনে হামলা চালিয়েছিল? উত্তর সহজ, ভূগোল। কেন ইউক্রেন গুরুত্বপূর্ণ? ইউক্রেন রাশিয়ার জন্য শেষ প্রধান বাফার। যদি ইউক্রেন নেটোতে যোগ দেয়, তাহলে মস্কো সরাসরি পশ্চিমা বাহিনীর সামনে উন্মুক্ত হয়ে পড়বে। বরফ গলে যাওয়ার কারণে নতুন সামুদ্রিক রুট এবং তেলের খনি উন্মুক্ত হচ্ছে, তাই রাশিয়া এখন আর্কটিকেও সম্প্রসারণ করছে। রাশিয়া এক অনন্ত চক্রের মধ্যে আটকে আছে। আক্রমণের ভয় পায়, তাই সম্প্রসারণ করে, কিন্তু সম্প্রসারণ করলে প্রতিরোধের মুখে পড়ে, যা সংঘাত সৃষ্টি করে।
রাশিয়া ক্রিমিয়া দখল করেছিল কারণ এটি কৃষ্ণসাগরের নিয়ন্ত্রণ ধরে রাখে। ক্রিমিয়া ছাড়া রাশিয়ার নৌবাহিনী দুর্বল হয়ে পড়ে, তাই এটিকে ছাড়তে পারত না। রাশিয়া কি একা হয়ে যাচ্ছে নাকি চীনের সাথে নতুন জোট গড়ে তুলবে? নেটো যদি আরও শক্তিশালী হয় তাহলে রাশিয়ার পক্ষে ইউরোপে শক্তি ধরে রাখা কঠিন হবে, তাই রাশিয়া এখন নতুন মিত্র খুঁজছে। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, কিন্তু এটি কখনোই সম্পূর্ণ নিরাপদ ছিল না। নেটো, ইউক্রেন, চীন, আর্কটিক সব মিলিয়ে রাশিয়ার জন্য সামনে কঠিন সময় আসছে। আপনি কি মনে করেন, রাশিয়া তার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে নাকি ভবিষ্যতে আরও সংকটে পড়বে? কমেন্টে জানান। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SMKK-তে আরও চমৎকার ইতিহাস এবং ভূ-রাজনৈতিক কন্টেন্ট দেখতে থাকুন।